এরপরে প্রশ্ন হলো মেডিকেল বন্ধুরা ছেলে মেয়ে একসাথে মিলে মজা করে বাইরে ঘুরতে যায় খেতে যায় ইসলামের দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য দেখুন এই প্রশ্নের উত্তরে আপনারা আপনারা একজন একজন প্রখ্যাত বিজ্ঞানীর একটি উক্তি আমার ভালো জানার কথা যে তিনি বলেছিলেন আহ একজন ছেলে এবং একজন মেয়ে কখনো বন্ধু হতে পারে না আপনি বলবেন না ভাই আমার মনে কোনো বাজে চিন্তা নেই আপনি এত হুজুর মানুষ খারাপ চিন্তা কেন করেন আপনারা হুজুরার যে কোনো কিছুকে এত খারাপভাবে দেখার কারণটা কি আপনার মনে কোনো খারাপ চিন্তা আসছে না আমি আপনাকে সত্যবাদী বলে বিশ্বাস করলাম আমি আপনি অসুস্থ আমি এটা মনে করলাম না আমি মনে করলাম আপনি সুস্থ বাট আপনার মনে খারাপ কোনো চিন্তা আসছে না এই না আসাটা এটা চূড়ান্ত না একটা সীমিত সময় পর্যন্ত হয়তো আপনার মনে খারাপ কিছু আসছে না কিন্তু একটা সময় আসবে একটা সময় আসবে শত সহস্র ঘটনা আমাদের চতুর্দিকে ঘটে থাকে যে ঘটনাগুলোর দিকে তাকালে যে ঘটনাগুলোকে স্টাডি করলে আমরা দেখব যে দিনের আলোর মতো পরিষ্কার আল্লাহরবুল আলামিন নারী পুরুষকে একজন একজন প্রতি আকৃষ্ট হবে সেভাবে সৃষ্টি করেছেন সৃষ্টিভাবে প্রকৃতিই ভাবে অথবা আপনি এখানে যদি ভালো সাজার চেষ্টা করেন যে আমার মনে খারাপ কোনো চিন্তা আসে না তাহলে আপনার ডাক্তার দেখানো দরকার আপনি যদি বলেন যে আমার খারাপ কোনো চিন্তা আসে না তাহলে হয় আপনি মিথ্যাবাদী আর না হলে অসুস্থ দুটার একটা আপনাকে অবশ্যই মানতে হবে যে আপনার মনে বাজে চিন্তা আসতে পারে এই মুহূর্তে নাই আমি সেটা মানতে পারি কিন্তু আপনার মনে কখনো বাজে চিন্তা আসবে না কখনো খারাপ চিন্তা আসবে না না আপনি মনে করেন যে একটা ছেলে একটা মেয়ে খুব ভালো বন্ধু হতে পারে সেখানে সেক্স জাতীয় কোনো জিনিস মাথায় আসবে না এটা মিথ্যা কথা এটা কখনো সত্য হতে পারে না আল্লাহভাবে সৃষ্টি করে না প্রকৃতিভাবে করে হ্যাঁ আপনি বলতে পারেন যে ভাই আমি মনে মনে বাজে চিন্তা করব মুখে তো কিছু বলবো না মনে রাখবেন এখানেই ইসলামী শরিয়ার সৌন্দর্য প্রকাশ হয় গোটা পৃথিবী পৃথিবীর সমস্ত সভ্যতা এবং সকল সমাজ বলবে একজন নারী তার প্রতি তুমি অন্যায়ভাবে হাত বাড়াবে তুমি অবশ্যই অপরাধী তোমাকে বিচার করতে হবে তুমি লম্পট তুমি চরিত্রহীন একসবার বলবে পৃথিবীর কোনো সভ্যতা আপনাকে বলবে না একজন নারী তার সৌন্দর্য দেখে তাকে মনে মনে আপনি রেপ করছেন আপনি মনে মনে ধর্ষণ করছেন মনে মনে তাকে নিয়ে নোংরা চিন্তা করছেন মনে মনে আপনি তার সাথে ব্যবিচারে লিপ্ত হয়েছেন পৃথিবীর কোনো সভ্যতা কোনো সমাজ বলবেন আপনি খারাপ মানুষ বলবেন তুমি আস্ত একটা ফেরেস্তা তুমি তার দিকে হাত বাড়াও নাই কিন্তু ইসলাম আমাদের এই সভ্যতার চাইতে আরো এক ধাপ এগিয়ে ইসলামী সরিয়া বলে আপনি কারোর কোনো নারীর প্রতি অবিচার করেছেন তার চরিত্র হনন করবার অপচেষ্টা লিপ্ত হয়েছেন আপনি জেনাকারী আপনি পাপিষ্ঠ আপনি ব্যবীচারী আপনি অপরাধী সাথে সাথে আরো এক ধাপ এগিয়ে আপনি কোনো নারী সৌন্দর্য দেখে মনে মনে জল্পনার জগতে কল্পনার জগতে তাকে আপনি রেপ করেছেন তাকে নিয়ে আপনি বাজে নোংরা চিন্তা করেছেন নবী সাল্লাম বলেছেন জেনাল লাইন আর নজর তুমি অন্তরে যে তাকে নিয়ে বাজে চিন্তা করলে বা চোখ দিয়ে যে খারাপ দৃষ্টিতে তার দিকে তাকালে এর কারণে তুমি আল্লাহর খাতায় জেনাকারী হিসাবে ব্যবচিচারী হিসাবে তোমার নাম লেখা হয়ে গেল কেমাত্র ময়দানে তোমার বিচার হবে ওয়েট অ্যান্ড সি ভাইর আমার ইসলাম আমাদেরকে যে সুমহান জীবন ব্যবস্থা দিয়েছে এটার বিপরীতে বহু এক্সপেরিমেন্ট পশ্চিমারা করেছে পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন সভ্যতা করেছে সবাই একটা পর্যায়ে এসে আবার বাস্তবতায় ফিরে আসতে বাধ্য হয় নিরূপায় কারণ প্রকৃতি আল্লাহ সৃষ্টি এভাবে এর বাইরে কোনো সিস্টেমে মানুষের উন্নতি থাকতে পারে এই জন্য ছেলে মেয়ে একসাথে যদি পড়াশোনা করতেই হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সক্রিয়তা বজায় রেখে আহ সরিয়ার পর্দার ভীতি বিধানগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিতে পারে আমাদেরকে মেনে চলতে হবে এটা আমাদের কল্যাণার্থী এটা মেনে চললে যে আল্লাহর কোনো লাভ তা না আমাদের সুবিধা আমাদের লাভ আমাদের সামাজিক শান্তি শৃঙ্খলা এগুলো বজায় থাকবে পশ্চিমা পৃথিবীতে আপনারা আমার চাইতে ভালো জানেন আপনি গুগলে সার্চ করেন পৃথিবীতে সবচেয়ে বেশি নারী নির্য নারীদের যৌন হেনস্থার শিকার হয় কোন দেশগুলোতে আপনি দেখেন আপনি মুসলিম কান্ট্রিগুলোর চাইতে অমস্তিম কান্ট্রিগুলোতে বেশি পাবেন তথাকথিত উন্নত দেশগুলোতে আরও বেশি পাবেন সেখানে কর্মক্ষেত্র বলেন শিক্ষা প্রতিষ্ঠান বলেন সব জায়গাতে নারী নানাভাবে যৌনিগ্রহে শিকার হচ্ছেন কেন ওই যে শরীয়তের পর্দার বিধানটা আপনি তুলে দিয়েছেন গোটা পৃথিবীর সমস্ত সভ্যতা বলবে বিজ্ঞাপনে বিলবোর্ডের নামে নাটক সিনেমার নামে পত্রিকার সংবাদের নামে বিভিন্ন নামে নারীকে উন্মুক্তভাবে প্রদর্শন করা হবে বাট তুমি তোমাকে কন্ট্রোল করতে হবে এটা কীভাবে যুক্তি করতে পারে আপনি আমাকে শতভাবে আমাকে আমার ধৈর্য হারা হওয়ার পথে আপনি আহ্বান করবেন নানাভাবে আপনি উস্কে দিবেন আবার বলবেন না খবরদার নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে ইসলাম বলে তুমি তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে আর তোমার নিয়ন্ত্রণ করার সুবিধার্থে ইসলাম অনেকগুলো বাদ দিতে বলেছে মেয়েদেরকে বলেছে তোমরা শালীন পোশাকে থাকো পর্দা করো ছেলেদেরকে বলেছে তোমরা দৃষ্টিকে সংযত করো প্রতিষ্ঠানকে বলেছে তোমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করো এর পরেও যদি কেউ অন্যায় করে তখন শাস্তির কথা ইসলাম বলেছে তাহলে ইসলাম অন্যায়ের আগে থেকে পদ দিতে বলেছে বাদ দিতে বলেছে আর অন্যান্য সভ্যতা শুধু অন্যায় করতে নিষেধ করে কিভাবে অন্যায় থেকে মানুষ বেঁচে থাকবে তার পদ্ধতির কথা ইসলাম কিন্তু এই অন্যান্য সভ্যতা কিন্তু বলে না অতএব একজন মুসলমান হিসাবে এই জায়গাটাতে আমাদের ক্লিয়ার থাকতে হবে